ধানের শীষ মার্কা ভোটটা দিয়ে আমানুল্লাহ আমান বাইরে। এরকম প্রত্যেকটা মা বোনের লিগে এরকম একটা ফ্যামিলি কার্ড করা হইব। এই ফ্যামিলি কার্ডের মধ্যে আপনি 2500 টাকা আর কি, 2500 টাকা প্যাকেজে চাল, ডাল, আটা, চিনি, ময়দা এগুলি যাবতীয় একটা মা বোনের যা লাগে দিব। ধানের শীষ মার্কা।
প্রতিদিনের ধারাবাহিকতায় নির্বাচনীয় কর্মসূচি অংশ হিসেবে ঢাকা ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আমানুল্লাহ আমানের পক্ষে ঘরে ঘরে ভোট প্রার্থনা করছেন নারী নেত্রী ফাতেমা আনোয়ার আখির নেতৃত্বে ৪৫ সদস্যের একটি দল।
মার্কা ভোট দিবা আমানুল্লাহ আমান বাইরে।
গতকাল কালিন্দী ইউনিয়ন ৪ নং ওয়ার্ডে বরিশুর সহ বিভিন্ন গ্রাম বাড়িতে বাড়িতে গিয়ে এই প্রচার প্রচারণা চালানো হয়। ফাতেমা আনোয়ার আখির নেতৃত্বে তার পরিবার, পরিজন ও আত্মীয় স্বজন সহ টিমের সদস্যরা হাতে লিফলেট নিয়ে ভোটারদের সঙ্গে কথা বলেন এবং ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
একটা কার্ড হইব 2500 টাকা। যেখানেই হোক ধানের শীষ মার্কা ভোট দিয়ে।
ভিন্নধর্মীয় এই নারী নেতৃত্বাধীন প্রচারে এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করেছে। এ সময় ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলে তাদের বিভিন্ন সমস্যা ও অভিযোগ শোনেন টিমের সদস্যরা। স্থানীয়দের কাছ থেকে উঠে আসা সমস্যাগুলোর মধ্যে গ্যাস সংকট অন্যতম বলে জানান তারা। প্রচারণাকালে উপস্থিত এক নারী ভোটার বলেন, এলাকায় মানুষ আমানুল্লাহ আমানের ধানের শীষে ভোট দিতে আগ্রহ প্রকাশ করেছে। এতে তিনি জানান, গ্যাস সহ নিত্য প্রয়োজনীয় সেবা সংকট নিরসনে মানুষ পরিবর্তনের প্রত্যাশা করছে। এ সময় ফাতেমা আনোয়ার আখির নেতৃত্বে থাকা সদস্যরা ভোটারদের আশ্বাস দেন, আমানুল্লাহ আমান নির্বাচিত হলে গ্যাসের সমস্যা সহ এলাকার সব নাগরিক সমস্যা সমাধানে কার্যকর উদ্যোগ নেওয়া হবে। আমানুল্লাহ আমানের পক্ষ থেকে জানানো হয়, জনগণের ভোটের বিজয় হলে তিনি কালিন্দী ইউনিয়ন সহ ঢাকা ২ আসনের সার্বিক উন্নয়নে কাজ করবেন।
বরিশুর এলাকা আর কি, বাজারের সামনে এটা জায়গা প্রত্যেকটা মা বোনে একই কথাই বলতেছে যে আমরা সবাই বিএনপি ধানের শীষ মার্কা ভোট দিব। আর অভিযোগ করছে তারা যে গ্যাস থাকে না, এইটা একটা আমানুল্লাহ আমান ভাইয়ের কাছে একটা আবদার করছে যে যেমন মা বোনেরা যেমন আর এরকম কোনো ই হয় না, ক্ষতি ভোগান্তি না হয় এরকম, এটার লিগা তারা অভিযোগ করছে যে গ্যাসটা রমজানের মধ্যে যেমন গ্যাসটা থাকে।
ফাতেমা আনোয়ার আখির নেতৃত্বে আমরা ভোট চাইতে আসছি বরিশুর কালিন্দিঘাট। যে ভালোই আমরা আমানুল্লাহরই সবাই ভোট দিব, কিন্তু তাদের একটা দাবি যে যাতে রমজানে গ্যাস থাকে। আমানুল্লাহরে ভোট দিলে আমানুল্লাহ যদি জয়যুক্ত হয় ইনশাল্লাহ গ্যাস আসবো।
আমাদের এই কেরানীগঞ্জে সর্বপ্রথমই আমান ভাই আমাদের কেরানীগঞ্জে গ্যাস আনছে। আল্লাহ এই বিশ্বাস আছে যেমন ভাই এবার যদি পাশ করে জয়যুক্ত হয় তাহলে আমাদের কেরানীগঞ্জে আবার আগের মতো গ্যাস, বিদ্যুৎ সব কিছু আমান ভাই কেরানীগঞ্জে সর্বপ্রথম আনছে।
ধানের শীষ মার্কা সবাই দিবে 12 তারিখে। 12 তারিখে সবাই মা বোনেরা সবাই বলছে যে আমরা এবার ধানের শীষে ভোট দিব।
এখানকার ভোটার ৪ নম্বর একটা কালন্ডি ধানের শীষে যাত্রা বলেছি। আমানুল্লাহরে দেখতাম আইতো কেন্দ্রে স্কুলে আইতো, তবে একটা দুঃখ আমার, আমরা কিছু পাই না।
আর এইটা যে সরকার কাছে কইবেন যে এরা কেন পায় না, আমরা পাওয়ার মানুষ, আমরা দরিদ্র মানুষ, আমরা কাজ করে খাই। হ্যাঁ, আমি তো কেন্দ্রেই থাকুম, আমি স্কুলে কেন্দ্রেই থাকুম, ভোটেই থাকুম। হ্যাঁ, আমি যাবো, সদস্য টাইনা টাইনা নিবো, কেন রাখো। ধানের শীষ, ধানের শীষ।
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, আমানুল্লাহ আমান বাইরে।
সারাদিন ধানের শীষে ভোট দিন।